সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আজকে আলোচনা করব সূর্যদেবের রাশি পরিবর্তন, আর এই সূর্যদেবের রাশি পরিবর্তনে মেষ রাশির উপর কী প্রভাব পড়বে। 14ই মে 2024 সূর্যদেব রাশি পরিবর্তন করছে, তার উচ্চ রাশি মেষ রাশিকে ছেড়ে প্রবেশ করবে বৃষ রাশিতে এবং এখানে 15ই জুন 2024 পর্যন্ত অবস্থান করবে। সূর্যদেবের এই পরিবর্তনে মেষ রাশি কী ফল পেতে চলেছে আজকে এটা নিয়ে আলোচনা করব। তবে মনে রাখবেন, গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে এর আলোচনা করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা কার্যকরী হবে সবসময় জন্মকুষ্ঠির উপর এবং জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। ভিডিওটি শুরু করার আগেই বলি, যদি আমার এই পরামর্শ আপনাদের কাছে সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। সূর্যদেব তার বর্তমান উচ্চ রাশি অগ্নিতত্ত্ব রাশি মেষ রাশিকে ছেড়ে প্রবেশ করবে ভূমিতত্ত্ব রাশি বৃষ রাশিতে এবং এইখানে অবস্থান করছে গুরুদেব। গুরুদেবের সাথে সূর্যদেবের জুতি তৈরি হবে। এরপর আবার 19শে মে শুক্র আবার রাশি পরিবর্তন করে প্রবেশ করবে তার এই নিজস্ব রাশি বৃষ রাশিতে এবং এইখানটাতে গুরু, সূর্য, শুক্রের তিনটি গ্রহের অবস্থান হবে। তো এই যা গ্রহের অবস্থান, তাতে মেষ রাশির কিন্তু বিগত দিনের 2-3 মাসের আগে যে 2-3 মাস ধরে যে সমস্যাগুলো চলছিল সেই সমস্যাগুলো যথারীতি এবার সমাধান কিন্তু হবে। কালপুরুষ চক্রে বৃষভ রাশি হচ্ছে দ্বিতীয় ঘর, অর্থাৎ ধনসম্পত্তির ঘর, এবং বৃষ রাশি হচ্ছে স্থির রাশি। অর্থাৎ এইখানটাতে যখন কোনো শুভ গ্রহ অবস্থান করে তখন ধনসম্পত্তির ব্যাপারে কিন্তু একটা স্থিরতা বোঝায়, অর্থাৎ ধনসম্পত্তি কিন্তু সঞ্চয় হয়। সূর্য হচ্ছে পিতার কারক, সূর্য হচ্ছে আমাদের আত্মা, সূর্য হচ্ছে মান সম্মানের কারক, সূর্য হচ্ছে সরকারি উচ্চ পদের কারক, সূর্য হচ্ছে তেজ, সূর্য হচ্ছে অহংকার, সূর্য হচ্ছে ডিসিপ্লিন, সূর্য হচ্ছে নিজের উপর সেলফ কনফিডেন্ট অর্থাৎ আত্মবিশ্বাস। জন্মকুষ্ঠিতে যদি সূর্যের অবস্থান সঠিক থাকে তাহলে জাতক জাতিকারা এই সমস্ত কিছুর অধিকারী হয় এবং জীবনে চলার পথে প্রত্যেকটি পদক্ষেপে সূর্যই কিন্তু সফলতা নিয়ে চলে আসে। আবার সূর্য যদি জন্মকুষ্ঠিতে খারাপ হয় তাহলে পিতার সাথে সম্পর্ক খারাপ হয়, জীবন পথে চলার মানে জীবনে চলার পথে পিতার সাপোর্ট না পাওয়া, নিজের মধ্যে আত্মবিশ্বাস কম কম অনুভব করা, মান সম্মান পদ প্রতিষ্ঠা থেকে অনেক দূরে চলে যাওয়া, এই সমস্ত কিছু ঘটে এবং তার সাথে চোখের অসুখ অর্থাৎ নেত্রপীড়া কিন্তু হয়। সূর্যের এই অবস্থানে দেবগুরু বৃহস্পতির সাথে যে দুটি জুতি তৈরি হবে, জ্যোতিষশাস্ত্রে সূর্য এবং গুরুদেবের এই জুতিকে সর্বাধিক ভালো হিসাবে মানা হয়। এই জুতি যদি কারো জন্মকুষ্ঠিতে থাকে তাহলে সেই জাতক কিংবা জাতিকা যতই গরিব পরিবারে জন্মাক, জীবনকালে কিন্তু মান সম্মান পদ প্রতিষ্ঠা এগুলো লাভ করবে।
লাল কিতাবে আবার দেবগুরু বৃহস্পতি আর সূর্যের এই জ্যোতিকে ব্যাখ্যা করা হয়েছে সরকারি খাজানা, অর্থাৎ সরকার থেকে প্রাপ্ত ধনসম্পত্তি। এই জ্যোতি যদি কারো জন্মছকে থাকে তাহলে 38 বছর আস্তে আস্তে অনেক ধনসম্পত্তির অধিকারী হয়। কিন্তু এর মধ্যে আবার কিছু শর্ত আছে যেটা লাল কিতাব অনুসারে। সেটা হচ্ছে এই জ্যোতি যদি কারো জন্মছকে থাকে তাহলে পিতা পুত্রকে কিন্তু একসাথে থাকতে হবে। এই জ্যোতির প্রভাব কিন্তু তখন খুব ভালো দেবে। আর যদি পিতা পুত্র আলাদা থাকে তাহলে জ্যোতির প্রভাব কিন্তু অসুবিধা দেবে, অসুবিধায় ফেলবে। আবার এই জ্যোতির দৃষ্টি যদি কোনো রকমভাবে চন্দ্রের উপর পড়ে, তো লাল কিতাব বলছে যে শুকনা কুয়া, অর্থাৎ যে কুয়াতে জল থাকে না, সে কুয়াও কিন্তু ধনসম্পত্তিতে ভর্তি হয়ে যাবে। অর্থাৎ আমাদের জীবনের মতো যদি এই জীবনে কারোর জন্মছকে যদি এরকম জুতি থাকে আর এই জুতির দৃষ্টি যদি কোনো রকমভাবে চন্দ্রের উপর পড়ে, তাহলে সেই ব্যক্তি যতই নিম্ন ঘরে জন্মাক কিংবা গরিব ঘরে জন্মাক, সেই ব্যক্তি উচ্চ পদ পাবে, লাভ করবে এবং তার সাথে জীবন ধনধান্যে পূর্ণ হবে। এবং এর সাথে কিন্তু লাল কিতাব আবার আরও বলছে যে এই জুতির উপর যদি কোনো রকমভাবে শনি দৃষ্টি পড়ে তাহলে কিন্তু এই ফলগুলো যথাযথ বিপরীত হয়ে যাবে, অর্থাৎ জাতকের জীবন কষ্টময় হবে, জাতকের জীবনে সুখ শান্তি বলে কিছু থাকবে না। আবার এই জুতির উপর যদি বুধেরও দৃষ্টি পড়ে তাহলে কিন্তু এরকম অশুভ প্রভাব হবে। সূর্যদেবের এই গোচরের ফলাফল আপনারা লগ্ন হিসাবেও দেখবেন কিংবা চন্দ্র হিসাবেও দেখতে পারেন। সূর্যদেব এই বৃষরাশিতে 14ই মে থেকে 24শে মে অবস্থান করবে কৃত্তিকা নক্ষত্র, আর কৃত্তিকা নক্ষত্র হচ্ছে সূর্যদেবের নিজস্ব নক্ষত্র। এরপরে 25শে মে সূর্যদেব অবস্থান করবে 25শে মে থেকে 7ই জুন পর্যন্ত রোহিণী নক্ষত্র, যেটা চন্দ্রদেবের নক্ষত্র। 8ই মে প্রবেশ করবে মঙ্গলদেবের নক্ষত্র মৃগশিরাতে। এই যে নক্ষত্রে অবস্থান করছে এটা কিন্তু সূর্যদেবের পরম মিত্র চন্দ্র এবং মঙ্গল, এবং তার সাথে যে মঙ্গলদেবের যে নক্ষত্র মৃগশিরাতে অবস্থান করছে, এই মৃগশিরাতে অবস্থান করেই কিন্তু সূর্যদেব আবার রাশি পরিবর্তন করে পরবর্তী রাশি মিথুন রাশিতে প্রবেশ করবে। তো যাই হোক, এই সূর্যদেবের যে গোচর আর দেবগুরু বৃহস্পতির সাথে যে এই যে জ্যোতির কী ফল দিচ্ছে মেষ রাশিকে, আজকে সেটা নিয়ে আলোচনা করব। মেষ রাশি, মেষ রাশির ক্ষেত্রে সূর্যদেব হচ্ছেন পঞ্চম ঘরের অধিপতি এবং দেবগুরু বৃহস্পতি হচ্ছেন নবম ঘরের অধিপতি ও দ্বাদশ ঘরের অধিপতি। তার সাথে শুক্রদেব আবার হচ্ছেন দ্বিতীয় ঘরের অধিপতি এবং সপ্তম ঘরের অধিপতি। মেষ রাশিতে সূর্যদেব পঞ্চমপতি হয়ে বৃষ রাশিতে অবস্থান করবে। বৃষ রাশি হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে ধনসম্পত্তির ঘর, আর এইখানটাতে গুরুদেব ধনসম্পত্তির কারক, তার সাথে জুতি সম্পন্ন হবে। দেবগুরু বৃহস্পতি মেষ রাশির ক্ষেত্রে হচ্ছে নবমপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘর, অর্থাৎ ভাগ্যের ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি, অর্থাৎ ব্যয়ের ঘরের অধিপতি। মেষ রাশির ক্ষেত্রে এই দ্বিতীয় ঘর হচ্ছে বৃষ রাশি, আর বৃষ রাশিতে গুরুর অবস্থান এবং সূর্যদেবের অবস্থান, তার সাথে 19 তারিখে কিন্তু আবার শুক্রদেব ঢুকবে, এই ঘরে কিন্তু অবস্থান করবে।
তাতে জাতকের জীবনে ধন সঞ্চয়ের সমাগম হবে, মানে মেষ রাশির ক্ষেত্রে ধন সঞ্চয় কিন্তু হবে। বিগত 2-3 মাস ধরে মেষ রাশি যে অস্থিরতা অনুভব করছিল, কোনো কিছুতে খরচা নিয়ন্ত্রণ করতে পারছিল না কিংবা আয়ের থেকে ব্যয় বেশি হচ্ছিল, এবার সেই জায়গাটাতে স্থিরতা আসবে, অর্থাৎ আয় যতটা হবে তার থেকে খরচের হার যথারীতি কমে যাবে এবং সঞ্চয় করতে পারবে। সেভিংস জিনিসটা এই সময় কিন্তু হবে মেষ রাশির। মেষ রাশির ক্ষেত্রে সবার প্রথমে যেটা হবে সেটা হচ্ছে, যদি কোনো পৈতৃক সম্পত্তি নিয়ে ঝামেলা থাকে তাহলে এই সমস্যার যথারীতি সমাধান হবে এই সময়। এবং এমন কিছু ক্ষেত্রে যেখানে পয়সা কড়ি আটকে গেছে, যে উদ্ধার হচ্ছে না কোনো কিছুতেই, কোনো সম্ভাবনা নাই যে ওই পয়সা উদ্ধার হবে, এই সমস্ত জায়গা থেকে কিন্তু পয়সা কড়ি উদ্ধার হবে। দেবগুরু বৃহস্পতি এবং সূর্যদেবের এই জুতিকে জ্যোতিষশাস্ত্রে বলা হয় সরকারি খাজানা, অর্থাৎ এই সময় যারা সরকারের সাথে কোনো না কোনোভাবে কাজকর্মে জড়িত আছেন তাদের কিন্তু খুব ভালো এই সময়। কোনো রকম যদি বিল পেন্ডিং থাকে, যে সরকারকে কোনো মালের অর্ডার দিয়েছেন, মাল সাপ্লাই করেছেন, সেক্ষেত্রে কোনো রকম যদি বিল পেন্ডিং থাকে সেই বিল পাওয়ার উপযুক্ত সময়। যারা সরকারি উচ্চপদস্থ কর্মচারী তাদের এই সময় কিন্তু কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি থাকছে, প্রমোশন, বেতন বৃদ্ধি ইত্যাদি হবে। এই সময় যারা সরকারি কাজের জন্য ইন্টারভিউ আদি দিচ্ছেন তাদেরও কিন্তু সরকারি কাজ পাওয়ার উপযুক্ত সময়। মেষ রাশির ক্ষেত্রে বলতে গেলে এই সময়কাল হচ্ছে অদ্ভুত, অর্থাৎ পঞ্চমপতির সাথে ভাগ্যের অধিপতি জুতি, তাও আবার ধনসম্পত্তির ঘরে। 14ই মে থেকে 24শে মে সূর্যদেব অবস্থান করবে কৃত্তিকা নক্ষত্রে এবং দেবগুরু বৃহস্পতি এই কৃত্তিকা নক্ষত্রে কিন্তু বর্তমানে অবস্থান করছে। যার দরুন এ সময় মেষ রাশির জাতক জাতিকারা যারা সরকারি লেভেলে কাজকর্ম করছেন তাদের আটকে থাকা সমস্ত কাজগুলো যথারীতি আবার চালু হয়ে যাবে এবং তার সাথে সরকারি কর্মচারীদের নিজেদের কাজের জন্য প্রশংসিত হবেন এবং তার সাথে বেতন বৃদ্ধি, প্রমোশন ইত্যাদি হবে। এ সময় পিতা মাতারা সন্তানের পক্ষ থেকে কোনো ভালো সুখবরও শুনবে এবং যে সমস্ত পিতা মাতারা সন্তানের পড়াশোনার জন্য দায়িত্বশীল গুরুর সন্ধান করছিলেন তাদের কিন্তু গুরুর সন্ধান হবে এই সময়। এই সময় মুখের বাণীর যথেষ্ট মিষ্টতা হবে এবং সমাজে প্রশংসিত হবে মুখের বাণীর জন্য। আত্মীয় স্বজন কুটুমদের সাথে সম্পর্কে যথেষ্ট উন্নতি হবে এই সময়। এবং যারা চোখের অসুখে ভুগছেন তাদের কিন্তু এ সময় খুব সাবধানে থাকতে হবে। এ সময় কিন্তু চোখজনিত সমস্যা হতে পারে। এরপরে 25শে মে সূর্যদেব প্রবেশ করবে রোহিণী নক্ষত্রে এবং 7ই জুন পর্যন্ত এই রোহিণী নক্ষত্রে থাকবে। রোহিণী নক্ষত্র হচ্ছে চন্দ্রদেবের নক্ষত্র, আর চন্দ্রদেব হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে চতুর্থ ঘরের অধিপতি। এই সময়কালে মেষ রাশির জাতক জাতিকারা যারা ভূমি সংক্রান্ত ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা কৃষিকার্যের সাথে যুক্ত রয়েছেন বা কৃষিকাজ দ্রব্যের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাতে কিন্তু যথেষ্ট মুনাফা হবে এবং ভূমি সংক্রান্ত যত রকম সমস্যা রয়েছে তার সমাধান হবে। তবে এই সময় মায়ের প্রতি সন্তানের কিন্তু বিশেষ দায়িত্ব পালন করতে হবে। এই সময় সমাজে মান সম্মান প্রতিপত্তি যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো এই সময়। বন্ধু বান্ধবদের যথেষ্ট সহযোগিতা পাবে এই সময়।
এরপরে 8ই জুন প্রবেশ করবে সূর্যদেব মঙ্গলদেবের নক্ষত্র মৃগশিরাতে। আর মঙ্গলদেব হচ্ছে মেষ রাশির অধিপতি, রাশির অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি। এ সময় যারা অ্যাডভাইজারের কাজ করছেন তাদের কাজে কিন্তু বিশেষ প্রগতি রয়েছে। যারা জ্যোতিষশাস্ত্রে জড়িত রয়েছেন তাদের কাজেও যথেষ্ট প্রগতি রয়েছে। এবং যারা কর্মসূত্রে বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের এই সময় বিদেশ যাত্রা হবে, কিংবা বিদেশে যারা বসবাস করছেন কর্মসূত্রে তাদের কর্মে যথেষ্ট উন্নতি হবে। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিং ব্যবসার সাথে কোনো না কোনোভাবে যুক্ত রয়েছেন তাদের ব্যবসাতেও যথেষ্ট ভালো চলবে। আবার যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার চেষ্টা করছেন তাদেরও কিন্তু যাত্রা হবে। মেষ রাশির ক্ষেত্রে সূর্যদেবের এই পরিবর্তন যথেষ্ট ভালো হতে যাচ্ছে, এটাই শেষ কথা বলবো। তবে মেষ রাশির জাতক জাতিকাদের বিশেষ করে কিছু কিছু দিকে সাবধানতা অবলম্বন করতে হবে। যেমন দেবগুরু বৃহস্পতির সাথে সূর্যদেবের যে জুতি, এই জুতির ফলে মিথ্যা জিনিসের উপর কোনো রকমভাবে প্রশ্রয় দিবেন না এবং তার সাথে বলবো নিজেও যেন মিথ্যা কথা না বলেন, সেদিকে কিন্তু বিশেষ করে খেয়াল রাখবেন। দেবগুরু বৃহস্পতি এবং সূর্যদেবের এই জুতি যদি কারো জন্মছকে থাকে তাহলে কোনো সময় মন্দিরের পূজারী কিংবা ব্রাহ্মণদের অপমান করবেন না, কিংবা তাদের কাছ থেকে কোনো সময় অভিশাপ জিনিসটা নেবেন না, না তো রাজপাট ধ্বংস হয়, অর্থাৎ খারাপ সময় শুরু হয়। যে কোনো ক্ষেত্রে ব্রাহ্মণকে কোনো সময় ঠকাতে যাবেন না, অর্থাৎ তার পাওনা জিনিস থেকে তাকে বঞ্চিত করতে যাবেন না। এই জুতির ভালো প্রভাব না তো অশুভ প্রভাব দিবে। এই সময় মেষ রাশি জাতক জাতিকারা কোন উপাচার করবে সেটা নিয়ে বলবো। এই সময় কিন্তু মেষ রাশি জাতক জাতিকারা মদ মাংস থেকে নিজেকে কিন্তু দূরিয়ে সরিয়ে রাখতে হবে। এই সময় মন্দিরে পূজারীদের দান দক্ষিণা করবেন, তাদের আশীর্বাদ নেবেন, হলুদ জিনিসটা বেশি ব্যবহার করবেন, পিতাকে যথেষ্ট সম্মান করবেন এবং প্রত্যেকদিন সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং কর্মক্ষেত্রে বেরোনোর আগে পিতার আশীর্বাদ অবশ্যই নেবেন। তার সাথে বলবো যে সমস্ত মন্দিরে ভোগ রান্না হয় সেই মন্দিরে ভোগের জন্য ছোলার ডাল, মিষ্টি কুমড়ো এই সমস্ত কিছু দিবেন, তাতে এই জুতি কিন্তু আরও বেশি ভালো প্রভাব দিবে। এই জুতির প্রভাবে মেষ রাশি কিন্তু ভালো ছিল না, 2-3 মাস ধরে প্রচণ্ড কঠিন সংগ্রামের মধ্যেই যাচ্ছিল, কারণ রাহুর যা অবস্থান, তারপর আবার রাশির উপরে শনিদেবের দৃষ্টি। তো যাই হোক, এই সমস্যাগুলো কিন্তু সমাধান দেবগুরু বৃহস্পতি এবং সূর্যদেবের এই জুতির প্রভাবে মানে সব দিক থেকে ভালো হতে যাচ্ছে মেষ রাশির। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ সত্যি আপনাদের কাছে কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।